কে সেরা, মেসি নাকি আরাত? আরাতের বয়স 10-এরও নিচে। আমরা যদি 10 বছরের নিচের মেসিকে এখানে আনি তাহলে কি বাড়াবাড়ি হবে? আমরা আসলে তুলনাটা করতে চাচ্ছি সেই মেসির সাথে যে মেসি আজকের এই জায়গায় আসার স্বপ্ন দেখতেন না তখন। অর্থাৎ আমরা ছোট্ট মেসির সাথে তুলনা করে দেখব ছোট্ট আরাতকে। তার আগে ভিডিও টপিকে যাওয়ার আগে যদি এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন অবশ্যই লাইক করবেন। যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মেসির জন্ম আর্জেন্টিনায়। খুব সাধারণ পরিবারের ছেলে ছিল মেসি। তখনকার মেসি আজকের মেসির অঙ্কুর মাত্র, কিন্তু বল পায়ে সে মেসি ছিল আজকের মতোই জাদুকর। একবার বলে ছোঁয়া পেলেই আর কে ঠেকায় তাকে। সবাইকে ডেঙ্গিয়ে গিয়ে গোল দিয়ে দিতেন, কোনো বাধায় থামাতে পারত না তাকে। মাঠের সবার চেয়ে ছোট্ট প্লেয়ার মেসিকে দেখলেই ঘুম হারাম হয়ে যেত প্রতিপক্ষ খেলোয়াড়দের। অন্যদিকে আরাত, আরাতের জন্ম ইরানে। মেসির মতোই খুব সাধারণ পরিবারের ছেলে আরাত। আরাত মুসলিম ফুটবলার, মেসি থেকেও কম না আরাত। এক কথায় বিশ্বের বালক বলা হয় তাকে। মেসির মতোই সেই অসাধারণ পায়ের জাদু দেখায় সে। আরাত একবার বল পেলেই সকল বাধাকে অতিক্রম করে প্রতিপক্ষকে টপকিয়ে গোল দিয়ে ফেলে। তাকে থামানো সহজ কাজ নয়। শুধু পায়ের জাদু নয়, অসাধারণ কায়দা জানে সে, যা দেখে মেসিও তার প্রশংসা করেছে। তাকে যতই দেখা যায় ততই অবাক হন নেটিজেনরা। আরাত যেন মেসির পথেই হাঁটতেছে। ইতিমধ্যেই ভবিষ্যতের মেসি হওয়ার ঘোষণাও সে দিয়ে ফেলেছে। শুধু তাই না, পৃথিবীর সবথেকে বড় বড় ক্লাবগুলোও তাকিয়ে আছে আরাতের দিকে। এটা কারো বুঝতে বাকি নেই যে পৃথিবীর পরবর্তী সেরা ফুটবলার আরাত। তো দর্শক, আপনি কাকে বেশি এগিয়ে রাখবেন, 10 বছরের মেসিকে নাকি 10 বছরের আরাতকে? আরাত কি পারবে পরবর্তী মেসির মতো হতে বা মেসিকেও ছাড়িয়ে যেতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন।